Bangladesh Investment Development Authority BIDA থেকে আপনারা কিভাবে অনলাইনে আপনাদের প্রতিষ্ঠানের BIDA লাইসেন্সটি পাবেন। BIDA রেজিস্ট্রেশনের জন্য প্রথমত একটি প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি লাগে, যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশনের তথ্য লাগে, টিন সার্টিফিকেটের তথ্য লাগে, অবশ্যই আপডেট টিন সার্টিফিকেট হতে হবে, এনআইডি, ফটো এবং সিগনেচার। যারা ডাইরেক্টররা রয়েছেন অথবা আপনার প্রতিষ্ঠানের মালিক পক্ষ রয়েছেন তাদের এনআইডি, ফটো এবং সিগনেচার লাগবে। এর সাথে লাগবে অ্যাড্রেস লাগবে, ডাইরেক্টরদের অ্যাড্রেস লাগবে। এর সাথে আপনার ব্যাংক থেকে একটি ইনক্যাশমেন্ট সার্টিফিকেট নিতে হবে। BIDA রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই ব্যাংক থেকে ইনক্যাশমেন্ট সার্টিফিকেট দিতে হবে এবং মেশিনারি লিস্ট লাগবে। মেশিনারি আপনি লোকালি ক্রয় করতে পারেন কিংবা আপনি বিদেশ থেকে আমদানি করতে পারেন। এবং আপনার প্রতিষ্ঠানের যেই ল্যান্ড রয়েছে, বিল্ডিং রয়েছে, ইকুইপমেন্ট রয়েছে এবং ওয়ার্কিং ক্যাপিটাল রয়েছে, এর তথ্য এর তথ্য লাগবে। তার পাশাপাশি আপনার আরও কিছু তথ্য লাগবে, যেমন আপনার অ্যানুয়াল প্রোডাকশন কতটুকু এবং আপনি কত তারিখ থেকে প্রোডাকশনে যাবেন, আপনার হেড অফিস থাকলে হেড অফিসের তথ্য, ফ্যাক্টরির অবশ্যই অ্যাড্রেস দিবেন এবং আপনি আপনার ব্যবসায়িক কার্যক্রমটি কত তারিখ থেকে শুরু করবেন তার তথ্য লাগবে। এই তথ্যগুলো দিয়ে আপনারা মূলত BIDA রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন। আর এবং সাথে আরেকটি অথরাইজেশন লেটার দিবেন। অথরাইজেশন লেটারের প্যাটার্নটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অবশ্যই অথরাইজেশন লেটারটি হবে আপনার প্রতিষ্ঠানের অথবা আপনার কোম্পানির প্যাডে। অথরাইজেশন লেটারে অবশ্যই যিনি আপনার প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে কাজ করবে তার তথ্য এখানে দিবেন। এই তথ্যগুলো দেওয়ার পরে আপনারা BIDA রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন।